আসসালামু আলাইকুম, যে যেখান থেকে আমার ভিডিওটা প্লে করছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওটা প্লে করার জন্য আপনারা দেখছেন কৃষি রিলেটেড চ্যানেল কৃষি বাংলাদেশ। আমি তারিকুল ইসলাম অপু আছি সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনাদের সাথে। সবাইকে স্বাগতম ইসলাম এগ্রোতে। এই মুহূর্তে যে বাচ্চাগুলো দেখতেছেন এই বাচ্চাগুলোর বয়স হচ্ছে আজকে 11 দিন। তো 11 দিন বয়সের বাচ্চাগুলা শীতের মধ্যে মূলত যে বিষয়টা তুলে ধরার জন্য বা জানানোর জন্য আপনাদের সাথে আসা, এটা হচ্ছে যে বাচ্চা কিন্তু শীতে এইভাবে ঢাইকা রাখতে হয়। আমার দেখেন এই পাশে সব বাচ্চা কিন্তু ঢাকা, বিদ্যুৎ নাই বর্তমানে, যার কারণে খুলতেছি না। তো এইভাবে ঢাইকা রাখতে রাখতে একটা সময় ভিতরে গ্যাস হয়ে যায়, এক ধরনের গ্যাস হয়ে যায়, দুর্গন্ধ হয়ে যায়। যখন এইভাবে ঢাকা থাকে গ্যাসটা নিচে থেকে বের হয়ে উপরে উঠতে পারে না। উপরে না ওঠার কারণে বাচ্চা যখন শ্বাস নেয় সব সমস্যা হয় তখন এই গ্যাস থেকে। বাচ্চার ঠান্ডা লাগে, বাচ্চার পেট খারাপ হয়, বাচ্চার পেটে পানি জমে, বাচ্চার হচ্ছে আপনার ডায়রিয়া হয়, এই হাজার আরো সমস্যাগুলো দেখা দেয়। তো যারা এই ধরনের বাচ্চাগুলো ব্রুডিং করবেন অন্তত শীতকালে, তারা চেষ্টা করবেন 2 দিন 3 দিন পরে যখন রোদের তাপমাত্রা ভালো থাকে, অথবা ভালো না থাকলেও বাতিগুলো একটু দিয়া এই উপর থেকে কাপড়টা সরায়া তুষগুলো ঘাইটা দিবেন, 10 মিনিট অন্তত খোলা রাখার চেষ্টা করবেন লিটারটা। এতে করে ভিতরের গ্যাসটা বের হয়ে যাবে, আপনার বাচ্চা দেখতে সুন্দর থাকবে, ভালো থাকবে, সুস্থ থাকবে, মেডিসিন কম লাগবে, মর্টালিটি কম হবে। তো আশা করি এই অসুবিধাটা যারা ফেস করছেন তাদের জন্য এই ভিডিওটা উপকার আসতে পারে। যাদের উপকার আসে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দেবেন, ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ।